নমস্কার, ফিরে এলাম বিরতির পর। এবার চোখ রাখবো অন্য খবরের দিকে। গোটা রাজ্য রীতিমতো বন্যা কবলিত এবং বন্যায় কবলিত মানুষজন বা বন্যায় দুর্গতদের পাশে দাঁড়াতে যেমন সরকার প্রশাসন এগিয়ে আসছে, তেমন কিন্তু বেসরকারি সংগঠনগুলি তারাও এগিয়ে আসছেন। তেমনই ছবি ধরা পড়ছে তেলিয়ামুড়া থেকে। তেলিয়ামুড়ার যে মার্চেন্ট অ্যাসোসিয়েশন রয়েছে, এর পাশাপাশি বিভিন্ন স্বেচ্ছাসেবী এবং রাজনৈতিক ও অরাজনৈতিক সংগঠন তারা বন্যা দুর্গতদের পাশে দাঁড়াচ্ছেন। এভাবেই বন্যা দুর্গতদের পাশে দাঁড়ালো তেলিয়ামুড়া মার্চেন্ট অ্যাসোসিয়েশন ও তেলিয়ামুড়ার একাংশ সুনাগরিকেরা। বৃহস্পতিবার দুপুরে তেলিয়ামুড়া বিধানসভার এলাকার বেশ কয়েকটি শরণার্থী শিবিরে কল্যাণী সাহা রায়ের উপস্থিতিতে তেলিয়ামুড়া মার্চেন্ট অ্যাসোসিয়েশন ও এলাকার একাংশ সুনাগরিকেরা বন্যা দুর্গতদের হাতে বিভিন্ন খাদ্য সামগ্রী বিতরণ করেছেন। ঝড়, বৃষ্টি এবং বন্যার ভ্রুকুটিকে উপেক্ষা করে এভাবে একাংশ যখন সহযোগিতা এবং সহানুভূতির বার্তা নিয়ে সমাজ মাধ্যমের মধ্যে ব্যতিক্রমী দৃষ্টান্ত স্থাপন করছেন, তা নিয়ে কিন্তু স্বাভাবিকভাবেই সাধুবাদ জানাচ্ছেন প্রচুর মানুষ। তারা ঠিকই জানাচ্ছেন, শোনাবো একবার।
ম্যাডাম, আমরা দেখেছি যে বন্যায় তেলিয়ামুড়া মহকুমা এবং তেলিয়ামুড়া বিধানসভার বিশাল একটি এলাকা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে। এখন কি পরিস্থিতি রয়েছে, শরণার্থী শিবিরে এসে কি ধরনের অবস্থা দেখছেন?
তেলিয়ামুড়াতে এখন অব্দি 12টার উপরে আমাদের 14টার মতো এখন শেল্টার হাউস হয়েছে। এই মুহূর্তে আমরা শিশু মালঞ্চ স্কুলে রয়েছি। আমি সারা রাজ্যের কথা জানি না, আমাদের তেলিয়ামুড়াতে প্রশাসন এত সুন্দরভাবে কাজ করছে। আমাদের এসডিএম সাহেব থেকে শুরু করে আমাদের ডিসিএমরা, এই মুহূর্তে ডিসিএম অমিত রায়চৌধুরী আমাদের সঙ্গে আছে, হেলথ ডিপার্টমেন্ট, পঞ্চায়েতে আমাদের কাজ করছেন বিডিও সাহেব, আরপিএম, প্রত্যেকে এত সুন্দর কাজ করছেন। এবং আমাদের ভারতীয় জনতা পার্টির মন্ডল থেকে শুরু করে যুব মোর্চা, মহিলা মোর্চা, প্রত্যেকটি মানুষ, এছাড়া অরাজনৈতিক ব্যক্তিত্ব এই মুহূর্তে মার্চেন্ট অ্যাসোসিয়েশনও আমাদের সঙ্গে রয়েছে, সভাপতি রয়েছে, সম্পাদক, সহ সম্পাদক রয়েছে। অর্থাৎ এটা যেমন ন্যাশনাল ডিজাস্টার, একটা বিপর্যয়, সমাজের কোনো অংশের মানুষ কিন্তু বসে নেই ঘরে, প্রত্যেকে মানুষদের যারা বিপর্যস্ত তাদের পাশে দাঁড়িয়েছে। আজকে শিশু মালঞ্চ স্কুলে ডিম ভাতের ডাল, ডিম ভাতের ব্যবস্থা করেছেন তেলিয়ামুড়ের একজন সুনাগরিক আমাদের প্রীতম সরকার, সে ব্যবস্থা করেছে। আজকে 4টি শেল্টার হাউসে সে ইচ্ছা প্রকাশ করেছে যে দুর্গত মানুষের জন্য খাবার দেবে। সরকার তো করছে, আজকে মার্চেন্ট অ্যাসোসিয়েশন থেকেও চিড়া, গুড় এবং বিস্কিট দেওয়া হচ্ছে এবং প্রশাসন তো সর্বতোভাবে আমাদের।
একেবারেই শুনলেন বিধায়িকা কল্যাণী সাহা রায়, তিনি ঠিক কি জানাচ্ছেন। তিনি কিন্তু সাধারণ মানুষকে, যারা সচ্ছল মানুষ রয়েছেন, সামাজিক সংগঠন যেগুলি রয়েছেন তাদেরকেও এগিয়ে আসার বার্তা দিলেন। আমরা যেমনটা জানাচ্ছিলাম, রাজ্যের বিভিন্ন জায়গায় বন্যায় একেবারে সাধারণ জীবনযাপন একেবারে স্তব্ধ হয়ে রয়েছে। বহু মানুষ ঘর ছাড়া, বহু মানুষ শরণার্থী শিবিরে আশ্রয় নিয়েছেন এবং তাদের পাশে দাঁড়াতে, বন্যা দুর্গতদের পাশে দাঁড়াতে ইতিমধ্যে এগিয়ে আসতে শুরু করেছে বিভিন্ন সামাজিক সংগঠন। তেলিয়ামুড়ার মার্চেন্ট অ্যাসোসিয়েশন, সেই ছবি দেখালাম আপনাদের। তেলিয়ামুড়ার বিভিন্ন জায়গায় তারা সেই ত্রাণ বিলি করেছেন এবং উপস্থিত ছিলেন বিধায়িকা কল্যাণী সাহা রায়। ফিরে আসছি একটি বিরতির পর, সঙ্গে থাকুন।